B J P যেভাবে ক্যাম্পেনিং করছে শুধু হিন্দুত্বের উপরে, তো আপনারা কিভাবে সেটাকে কভার করবেন বা কিভাবে তাদের বোঝাবেন যে এত পেট্রোল গ্যাস এত যে দাম, তারপরেও কিন্তু মানুষ নাজেহাল, তারপরেও কিন্তু তাদের কথাই শুনছে এবং তাদের ব্রেনটা ওয়াশ করছে। ওরা কিভাবে ব্রেনটা ওয়াশ করছে তার টেকনোলজি কি আপনারা ধরতে পেরেছেন, না আপনাদের টেকনোলজি ব্যবহার করে এবার কি রেজাল্ট করবেন?
দু হাজার একুশে বাইরে থেকে যারা এসছিলেন, পরিযায়ী যারা এসছিলেন অন্যান্য রাজ্য থেকে এবং গোটা ভারতবর্ষ থেকে, তখন তারা বলেছিল যে বাংলায় দুশো পার করবে এবং বাংলার মানুষ এবং বাংলা তথা মুর্শিদাবাদ সাম্প্রদায়িক সম্প্রীতি পীঠস্থান এবং আমরা এই বাংলাতে সর্বধর্মের মানুষ বাস করি। বাংলার মানুষ অত্যন্ত সচেতন যে এখানে মিথ্যা বলে পার পাবে না। এবং দু হাজার চোদ্দোর পর থেকে এই জমিদাররা জমিদারি প্রথা চালিয়ে যাচ্ছে এবং বাংলা তথা গোটা ভারতবর্ষের মানুষ বঞ্চিত। মানে বাংলার মানুষকে বঞ্চনা, মিথ্যা কথা এবং গোটা ভারতবর্ষের মানুষকে মিথ্যা কথা।
সেটা কভারেজ আপনারা কিভাবে দিবেন?
দেখুন, কভারেজ তো জনগণ দিবে। আপনি নিজে বলুন না, যদি আপনাকে একটা মানুষ বারবার মিথ্যা কথা বলে তো তাকে আপনি কি বলবেন? সাধু বলবেন না চিটিংবাজ বলবেন, ধাপ্পাবাজ বলবেন না মিথ্যাবাদী বলবেন? ওনারা ওনাদের কাছে প্রচুর অর্থ। আমাদের কাছে যেটা খবর আছে, একটা লোকসভাতে শুধু প্রচারের জন্য এক কোটি টাকা। তো প্রচারের জন্য এক কোটি টাকা দরকার নাই। যদি সত্যি উন্নয়ন করে থাকে, মানুষের জনগণের কাজ করে থাকে, জনগণই তো অ্যাডভার্টাইজমেন্ট করবে। আমরা আমরা সাধারণত কি দেখি যে মুর্শিদাবাদ পৌর এলাকা টোটাল বিধানসভা এবং টোটাল আমাদের বাংলা দু হাজার এগারোর পর থেকে বাংলা জনমুখী যে প্রকল্পগুলো আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে, প্রতি কটা বাড়িতে বাড়িতে তার পরিষেবা পাচ্ছে এবং আমরা সেটা সুনিশ্চিত করার জন্য হান্ড্রেড পার্সেন্ট যেন মানুষ পায়, আমরা মুর্শিদাবাদ পৌরসভা দুয়ারে পৌরসভা নিয়ে গেছিলাম। কারণটা কি? কারণটা হচ্ছে কোনো মা যদি বিধবা ভাতা না পায়, বার্ধক্য ভাতা না পায়, বয়স্ক ভাতা না পায়, লক্ষ্মীর ভাণ্ডার না পায়, একটা মানুষ দিন আনে দিন খায়, তার যেন একদিনের রোজগার যেন বন্ধ না হয়, পৌরসভায় গিয়ে যেন এক ঘন্টা বা দু দু ঘন্টা বা তার যেন কাজ বন্ধ না হয়, তার জন্য বাড়িতে পৌরসভা নিয়ে এসে দুয়ারে।
আপনি পৌরপিতা না হওয়ার আগে যখন পজিশনে ছিলেন না তখন ব্যাপক কাজ করছিলেন, ব্যাপক মানুষের পাশে থাকতেন, মানুষের মুখোমুখি আছে, প্রচলন আছে। আপনি কিন্তু পৌরপিতা হওয়ার পর সেই তুলনায় কিন্তু মানুষ, আপনি যেভাবে অর্থ মানে যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছিলেন বা যেভাবে ঘরের টাকা পরকে দিয়ে যেভাবে উপকার করেছিলেন, সেই তুলনায় ওই পরিষেবাটাতে একটু কিছু হলেও কম হয়েছে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমি পৌরসভার চেয়ারম্যান হয়েছি গত সাত মাস আট মাস আগে। চেয়ারম্যান হওয়ার পরে এক থেকে দেড় মাস পুজোর ছুটি, ছটের ছুটি, নানান রকম ছুটি, পরবর্তীকালে আবার মার্চ মাস আবার যে উন্নয়নের ধারাকে অব্যাহত যেভাবে রেখেছি, তারপরে আবার চলে এলো ভোট।
আপনার জানা দরকার যে গত দেড় বছরে যেটা আমরা করতে পারিনি, দু হাজার বাইশে স্বতঃস্ফূর্ত মানুষের ভোট নিয়ে যেটা করতে পারিনি, গত আট মাসে তার থেকে বেশি করে দিয়েছি। আমাদের উন্নয়ন তো মানুষ দেখছে, আমাদের উন্নয়ন তো সকাল থেকে রাত পর্যন্ত বাংলার মানুষ যারা যেটুকুনি যা ব্যবহার করছে সবটাই বাংলার সরকারের দেওয়া অনুদান। আপনি বলুন না, একটা মা,
আপনি কি ভাবছেন গোটা পৌরসভার এলাকার ভিতরে কি রেজাল্ট হতে পারে? এক কথায়
দেখুন, কাজ করছি, ফলের আশা ভালো পাবো। যে কাজ করবে সে ফলের আশা করবে। আপনি যে বিরোধী দলের দলের কথা বলছেন, তারা প্রচার করছে, তারা কি প্রচার করছে? তাদের কাছে উন্নয়ন আছে? তারা তো সকাল থেকে রাত পর্যন্ত মিথ্যা কথা বলছে। আরে দু হাজার চোদ্দো থেকে এই জমিদাররা কি করেছে, গৌরীবাবু এখানকার ক্যান্ডিডেট বলছেন না। আপনি কেন্দ্রের কথা বাদ দিন, গত দু হাজার একুশে তিনি যে এখানে সামান্য ভোটে বাইশশো ভোটে জিতেছে, এই বাইশশো ভোটে জিতে তিনি তিন বছরে কি করেছে জনগণের জন্য বলছে না। আমরা যেখানে বসে আছি এক নম্বরের মানুষ আছে, আমি চ্যালেঞ্জ করে বলছি, জিজ্ঞাসা করুন না, এক পয়সার যদি কেউ কোনো উপকার পেয়ে থাকে, এক নম্বরে তিনি যদি তার বিধায়ক কোটাতে একটা ইট গেঁথে থাকে, তো এই মিথ্যা অপপ্রচার করে বিয়ে ফেস্টুন ফ্ল্যাগ এসব লাগিয়ে তো মানুষ সত্যির পক্ষে রায় দিবে, উন্নয়নের পক্ষে। আমাদের হাতিয়ার উন্নয়ন, আমাদের একটাই হাতিয়ার। আমরা তো বলছি লড়াই হোক না উন্নয়নের লড়াই।
আমরা মাননীয় পৌরপিতার কাছে শুনলাম যে যিনি এমএলএ বিধায়ক ছিলেন সে কিন্তু লালবাগে কোনো রকম কোনো কিছু কাজ করেনি, এটা বাস্তব কথা। কিন্তু এই বাস্তবটাই অবাস্তবে পরিণত হয়েছে। এই কথাগুলো যে বিধায়ক কি করেছে কি করেননি, কোথায় গিয়েছেন কোথায় যাননি, এবং তারপরেও কিন্তু কিভাবে যে ব্রেন ওয়াশ করছে, যে যে কারণে কিন্তু লিড দিচ্ছে। এখন দেখার বিষয় হচ্ছে যে মাননীয় পৌরপিতার যতগুলো প্রকল্প, ইয়া মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের যতগুলো প্রকল্প, সত্তর থেকে বাহাত্তরটা প্রকল্প, প্রত্যেকটা কিন্তু প্রকল্প প্রত্যেকটা ঘরে কেউ না কেউ কিন্তু সুবিধা নিচ্ছে। তারপরেও যদি মানুষ না বোঝে বা বিপক্ষ পার্টিকে ভোট দেয় বা তাদের দিকে ঝুঁকে পড়ে, সেখানে একটা বড় ধরনের ভাবার একটা বিষয় আছে যে কোথায় ত্রুটিটা, কোথায় ত্রুটিটা কি দলের মধ্যে ত্রুটি, না নিজেদের ভিতরে গন্ডগোল, না নিজেদের ভিতরে রেশারেশি, না নিজেদের ভিতরে কারোর সঙ্গে মনোমালিন্য, বিষয়টা কিন্তু বোঝা যাচ্ছে না। এখন দেখার বিষয় সামনে ভোট, এখন ভোটের পরে আমরা বুঝতে পারবো যে আদৌ ঘটনাটা কি। ক্যামেরায় আসলামের সঙ্গে খান ওরফে বাপি রিপোর্ট, MTVN sixteen.